প্রথমেই আপনাদেরকে দেখাচ্ছি গাড়ির পেছনে বাম সাইডে চাকাটা দেখুন, সুন্দর একটি চাকা, ফুল ফ্রেশ, সকাপ, টাঙ্কি, ইঞ্জিনের অবস্থা দেখুন, ইঞ্জিনের কালার এবং ইঞ্জিন ফুল ফ্রেশ একটি ইঞ্জিন, খুবই সুন্দর একটি ইঞ্জিন। সামনের পার্ট দেখুন, সামনের পার্টের মাঠগার্ড দেখুন, সকাপ দেখুন, ইঞ্জিনের ভেতরে দেখানো হচ্ছে। গাড়ির হেডলাইট, সিগন্যাল লাইট, মাঠঘাট, সামনের চাকা, রিং সত্যি অনেক সুন্দর এবং অরিজিনাল। আপনাদের অবশ্যই ভালো লাগবে। গাড়িটি ফুল ফ্রেশ। গাড়ির ডান পাশে ইঞ্জিন কন্ডিশন দেখুন, ট্যাঙ্কির কালার দেখুন, বাম্পারটা অনেক সুন্দর, গাড়ির কালার কন্ডিশন এবং খুবই সুন্দর, সাইলেন্সারটি অসাধারণ। পেছন সাইডের বাম্পার, পেছনের চাকা খুব সুন্দর এবং ফ্রেশ একটি গাড়ি। গাড়িটি দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। খুবই কম দামে আমরা গাড়িটি দেওয়ার চেষ্টা করেছি, খুবই কম দাম এবং অরিজিনালি জাপানি একটি গাড়ি। অবশ্যই ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। সরাসরি এসে দেখে অবশ্যই গাড়িটি ক্রয় করবেন। কোরিয়ারে পাঠানোর ব্যবস্থা রয়েছে। যদি দশ হাজার টাকা ডাউন পেমেন্ট করেন তাহলে আমরা কোরিয়ারে কন্ডিশনে গাড়ি পাঠিয়ে দেব। আমাদের লোকেশন বগুড়া জয়পুরপাড়া। গাড়িটি ফুল ফ্রেশ এবং কাগজপাতি হান্ড্রেড পারসেন্ট ওকে। এটা হচ্ছে উনিশশো পঁচানব্বই সালের একটি গাড়ি। গাড়িটি বর্তমানে সেকেন্ড মালিকের কাছে রয়েছে। যারা নেবেন অবশ্যই সেকেন্ড মালিক থেকে আপনাদেরকে লিখিতভাবে দেওয়া হবে। গাড়িটি সরাসরি এসে দেখে যদি ভালো লাগে অবশ্যই ক্রয় করবেন ইনশাআল্লাহ। হান্ড্রেড পারসেন্ট জাপানি একটি গাড়ি, দু একটা পার্টস ছাড়া সবই প্রায় অরিজিনালি জাপানি পার্টস লাগানো রয়েছে। মিটারের অবস্থা দেখুন, সাইলেন্সারটাও অনেক সুন্দর, হ্যান্ডেল বারগুলো অনেক সুন্দর অবস্থায় আছে, ট্যাঙ্কির কালার ফুল ফ্রেশ। যারা এইচ হান্ড্রেড লাভার রয়েছেন তারা অবশ্যই এসে দেখে গাড়িটি ক্রয় করতে পারেন। গাড়িটির দাম নির্ধারণ করা হয়েছে সত্তর হাজার টাকা। অবশ্যই দামাদামি করার সুযোগ রয়েছে। যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমাদের লোকেশনে এসে গাড়িটি দেখে যদি ভালো লাগে আপনারা ক্রয় করতে পারেন। আমাদের লোকেশন বগুড়া জয়পুর পাড়া, মাটিডালি। গাড়িটির কোনো কাজ নেই, শুধু তেল তুলবেন আর চালাবেন। গাড়ির ইঞ্জিন, মাঠঘাট খুব ভালো এবং ফ্রেশ অবস্থায় আছে। ইঞ্জিনের ভেতরে দেখুন, ভেতর দিকে দেখানো হচ্ছে, খুব ভালো অবস্থায় আছে। অবশ্যই জাপানি একটি গাড়ি। এইচ হান্ড্রেড লাভাররা গাড়িটি ক্রয় করতে পারেন নিঃসন্দেহে। আপনাদেরকে এখন ইঞ্জিনের সাউন্ড শোনানো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।